নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। এনআরসি সংক্রান্ত জটিলতার কারণে ভুক্তভোগী হিতাধিকারীদের নতুন রেশন কার্ড ইস্যু করতে কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের সক্রিয় পদক্ষেপ। কাছাড়ে পুজোর জন্য জারি করা হলো কিছু বিধিনিষেধ, মানতে হবে বিভিন্ন এসওপি। উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপ উদ্বোধন শনিবার। শিলচরের রামনগরে নোংরা পানীয় জল পান করতে বাধ্য হচ্ছেন প্রায় ত্রিশ হাজার জনগণ। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছে স্টিয়ারিং কমিটি। এবার বিস্তারিত সংবাদ। এনআরসি আপডেশন প্রক্রিয়ার জটিলতার কারণে ক্ষতিগ্রস্ত রেশন কার্ড হিতাধিকারীদের উদ্বেগ নিরসনের জন্য নবনিযুক্ত কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব বৃহস্পতিবার নতুন সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল একটি সুসংহত কাঠামো নির্ধারণ করা, যাতে জাতীয় নাগরিক নিবন্ধন অর্থাৎ এনআরসি প্রক্রিয়ার জটিলতার কারণে ভুলবশত বাদ পড়া হিতাধিকারীরা তাদের প্রাপ্য অধিকার পুনরায় পেতে পারেন। অসম সরকারের নির্দেশনা অনুযায়ী বৈঠকে এনআরসি প্রভাবিত ব্যক্তিদের দ্রুত এবং কার্যকরভাবে সমস্যা সমাধানের উপর গুরুত্বারোপ করা হয়, যাতে তাদের ন্যায্য অধিকার লাভে আর কোনো বিলম্ব না হয়। এই আলোচনায় অংশ নেন উধারবন্দ বিধানসভার বিধায়ক মিহিরকান্তি সোম এবং কাটিগড়া বিধানসভার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। কাছাড় জেলার অতিরিক্ত জেলা আয়ুক্ত F P D and C A doctor Khaleda Sultana Ahmed ration card issue প্রক্রিয়াকে দ্রুততর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি তুলে ধরেন। লক্ষ্মীপুর উপজেলার circle development commissioner Dhrubajyoti Pathak, block development officer, রাজস্ব কর্মকর্তা, পৌর পরিষদের প্রতিনিধি এবং সমাজকর্মীরাও তাদের নিজ নিজ গুরুত্বপূর্ণ মতামত এদিন প্রদান করেন। কাছাড় জেলা প্রশাসনের এই উদ্যোগের মূল লক্ষ্য হল হিতাধিকারীদের যথার্থ অধিকার ফিরিয়ে দেওয়া এবং বন্টন ব্যবস্থায় স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করা। জেলা আয়ুক্তের এই অন্তর্ভুক্তিমূলক ও জনকল্যাণমূলক উদ্যোগটি সর্বত্র প্রশংসিত হয়েছে। খাদ্য, নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক দপ্তরের কর্মকর্তারা প্রক্রিয়া দ্রুততর করতে পূর্ণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন এবং স্থানীয় সমাজকর্মীরা ক্ষতিগ্রস্ত হিতাধিকারীদের জন্য সচেতনতা ও সাম্প্রদায়িক সহায়তার দায়িত্ব নিয়েছেন। সকল সংশ্লিষ্ট বিভাগের সক্রিয় অংশগ্রহণে এই উদ্যোগ কাছাড় জেলায় জনকল্যাণমূলক পরিষেবাগুলিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে এবং জেলা প্রশাসনের জনগণের প্রতি অঙ্গীকার পুনরায় প্রতিফলিত করছে। শিলচরের তথ্য ও জনসংযোগ দপ্তর শিলচর আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এক খবর জানানো হয়েছে।
কাছাড়ে পুজোর জন্য জারি করা হলো কিছু বিধিনিষেধ, মানতে হবে বিভিন্ন এসওপি। এসওপির মধ্যে রয়েছে পুলিশ প্রশাসনের অনুমতি বাধ্যতামূলক। পুজো মণ্ডপে বৈদ্যুতিক কোনো দুর্ঘটনা ঘটলে দায়ী থাকবে পুজো কমিটি। স্বচ্ছতা থাকতে হবে সর্বোপরি। পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা ও উপযুক্ত পার্কিংয়ের ব্যবস্থা থাকতে হবে। সিসিটিভির আওতাধীন রাখতে হবে পুজো মণ্ডপগুলিকে। প্রতিমা বিসর্জনে দেরি করা চলবে না। পুজো সামনেই, এই এসওপিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার সামনে। তা নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। শনিবার দর্শনার্থীদের জন্য উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ খুলে দেওয়া হবে। সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান কমিটির কর্মকর্তারা। তারা বলেন, পুজোর প্রস্তুতি প্রায় সম্পন্ন। এবার দর্শনার্থীদের মণ্ডপে প্রবেশের জন্য একটি ফ্রি লাইনে বা পথ থাকবে। এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না। তার আরও বলেন, ক্রিস্টাল পাথর দিয়ে মণ্ডপের ভেতরে কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে, রয়েছে অন্যান্য সাজসজ্জা। আবুধাবির হিন্দু মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছেন পশ্চিমবঙ্গের শিল্পীরা। তারা বলেন, দশমী পর্যন্ত মণ্ডপ খোলা রাখবেন। পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ এবারও করবেন বলে জানিয়েছেন তারা। পাঁচ অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। কর্মকর্তারা সবাইকে পুজোয় আসার আহ্বান জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির মুখ্য উপদেষ্টা শঙ্কর রায়, সভাপতি পার্থ চৌধুরী, প্রবীর দেব, ধ্রুবনাগ, সুজিত সিং, শুভ্রেন্দু চৌধুরী, সাজন রায়, রাখাল রাবা ও অমল ভট্টাচার্য সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সর্বজনীন দুর্গাপূজা কমিটির উপদেষ্টা মণ্ডলীর একজন। আমি কমিটির রিকোয়েস্টে আমি দু চার কথা বলছি। আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের উনচল্লিশ না চাল্লিশতম দুর্গাপুজো, বড় পঁচিশ বছর হয়েছে, তার আগে ছোট ছিল। আমরা এবারও আমরা চাইছি আমাদের মতো করে পূজাটা করার। আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না, কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে শহরে বা উধারবন্দে আরও বড় পুজো হচ্ছে, মানুষরা ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন, তাতে আমরা আনন্দিত। আমরা সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল প্রতিমা সব করেছি, আপনাদের উপস্থিতি আমরা কামনা করি। আর বাকি আমরা প্রতি বছরের মধ্যে এবারও প্রসাদ বিতরণ করব তিন দিন। ফ্রি লাইনে আমাদের একটা ফ্রি লাইন আছে, মানুষকে অনুরোধ রাখবো আপনারা এই লাইনে প্রবেশ করবেন, কোনো পয়সা লাগবে না। এইদিকে প্রবেশ করার পথে আমরা চকলেট দিব, এই লাইনে আমরা জলের ব্যবস্থা রাখবো। বাকি আমাদের আরও দুটা লাইন আছে, একটা ভিআইপি লাইন, যাতে আমরা ইনভাইট যাদের করি ওনাদের উদ্দেশ্যে বলছি, ওনারা চিঠি যেটা আমরা দিয়েছি, চিঠি নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ওদেরও পয়সা লাগবে না, ওনারা যে কোনো রাস্তায় প্রবেশ করে মূর্তি দেখতে পারবেন, প্যান্ডেল দেখতে পারবেন। আপনারা যারা চিঠি আমাদের কাছ থেকে পেয়েছেন ওনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, আপনারা আমাদের চিঠিটা সাথে নিয়ে আসবেন। বিশেষ করে সাংবাদিক ভাই, পুলিশ প্রশাসন, সিআরপিএফ, আর্মি, ওদের কাছ থেকে আমরা ওরা আইডেন্টি কার্ড দেখেলে দেখালেই ওনাদেরকে আমরা ভিতরে প্রবেশ করতে দিই। সেটা আমরা অনেক বছর থেকে চালিয়ে যাচ্ছি, এবার আমাদের সেই ব্যবস্থা থাকবে।
রামনগর, তোপখানা ও তারাপুর জিপির নয়টি জল প্রকল্পে বরাক নদী থেকে পিএইচইর জল উত্তোলন ও সরবরাহের দাবিতে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছে স্টিয়ারিং কমিটি। Silchar শহরতলি রামনগর আনোয়ার বিলের নোংরা জল পান করতে বাধ্য হচ্ছেন প্রায় ত্রিশ হাজার জনগণ বলে অভিযোগ। রামনগর আনোয়ার বিল থেকে পিএইচইর জল প্রকল্পে জল উত্তোলন করে সরবরাহ করা হয়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রামনগর এলাকার সমাজসেবী আতাউর রহমান লস্কর জানান, রামনগর, তোপখানা ও তারাপুর এই তিন জিপির নয়টি জল প্রকল্পের জল আনোয়ার বিল থেকে উত্তোলন ও সরবরাহ করা হয়। বর্তমানে এই বিলের জলে আবর্জনায় নোংরার স্তূপ রয়েছে। এই নোংরা জল সংগ্রহ করে প্রকল্পে ফিল্টার করলেও অস্বাস্থ্যকর থেকেই যায়, যার ফলে জল ব্যবহারকারীরা নানা রোগে আক্রান্ত হচ্ছেন। যার দরুন পিএইচই কমিটি ও স্থানীয় জনসাধারণকে নিয়ে পিএইচইর নয়টি প্রকল্প নিয়ে এক সভা হয়। সভায় বিবি শর্মাকে সভাপতি ও কে হেমন্ত সিংহকে সাধারণ সম্পাদক মনোনীত করে একটি স্টিয়ারিং কমিটি গঠন করা হয়। বিবি শর্মার নেতৃত্বে স্টিয়ারিং কমিটির সদস্যরা কাছাড়ের ডিডিসির সঙ্গে দেখা করে বরাক নদী থেকে পিএইচইর জল উত্তোলন ও সরবরাহের দাবিতে এক স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্রের প্রতিলিপি মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে এবং ইমেল যোগে অবগত করানো হয়েছে। এছাড়াও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার। আমরা বিগত দিনে আমাদের রামনগর, তোপখানা এবং তারাপুর জিপির একটা জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা মাননীয় জেলা শাসকের নিকট দেখা করেছিলাম। আমরা নয়টি পিএইচই প্লান্ট প্লান্ট নিয়ে একটা স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছিল সাধারণ সভার মাধ্যমে। এই স্টিয়ারিং কমিটির সর্বসম্মতিক্রমে সভাপতি হয়েছিলেন আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি আমাদের বিভূষণ স্যার মহাশয় এবং সঙ্গে আমাদের হেমন্ত সিং মহাশয়, উনি সাধারণ সম্পাদক হয়েছিলেন। আমরা সবাই এই স্টিয়ারিং কমিটির কার্যকর্তা।
আমাদের একটা জ্বলন্ত ডিমান্ড ছিল, আমরা প্রত্যেকে জানি জল একটা আমাদের জীবন। আমরা নয়টা প্লান্টে বর্তমানে আনুয়াবিল যেখানে জমা জল রয়েছে, এই জমা জলের আমরা পানীয় জল গ্রহণ করছি। আমাদের একটা ডিমান্ড ছিল বরাক থেকে আমাদেরকে রামনগর এবং তুপখানা এবং তারাপুর জিপি যেগুলো প্লান্ট রয়েছে, নয়টি প্লান্টের মধ্যে আমাদেরকে বরাক থেকে জল দেওয়ার জন্য আমরা তৎসময়ে আমাদের জেলা শাসকের নিকট জোরালো দাবি জানিয়েছিলাম। উনি আমাদের দাবিটি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে প্রেরণ করেছেন। আমরা একটা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে একটা আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম থ্রো ইমেল যুগে। মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল, আমাদের যিনি পিএইচইর অন্যতম কার্যকর্তা আমার আমিনুল ভাই, ওনার কাছে ফোন এসেছিল যে আপনারা মেইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন এবং মাননীয় পিএইচই মিনিস্টারের সাথে দেখা করেন। আমরা আজকে এই জননী বিবাহ ভবনে একটা স্টিয়ারিং কমিটির মিটিং হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কিছুদিনের ভিতরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সকাশে যাব এই প্রবলেম নিয়ে। আমাদের দৃঢ় আশা রয়েছে এই প্রবলেমটি যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় অতি নিষ্ঠাতার সহিত দেখেন। আর আমরা এই নয়টি প্লান্টের মধ্যে অত্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এই আনুয়া বিলের জলের উপরে আমরা দিন যাপন করে যাচ্ছি। আমাদের জোরালো দাবি থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নিকট আমাদেরকে অতি সত্বর যাতে বরাক বরাক নদী থেকে জল দেওয়া হয়। আর যতদিন পর্যন্ত বরাক নদী থেকে জল না দেওয়া হয় এতদিন পর্যন্ত ওনারা যাতে পিএইচই ডিপার্টমেন্টকে একটা নির্দেশ দেন যে প্রত্যেকটা প্লান্টে প্রত্যেকটা প্লান্টে যে পিএইচইর যেগুলো ম্যাটেরিয়ালস রয়েছে, ব্লিচিং পাউডার থেকে নিয়ে আর এলাম থেকে নিয়ে, এগুলো যাতে বাড়ানোর জন্য। এখন বর্তমানে এই আনুয়া বিলটি পুরো জলাশয় হয়ে গেছে, এই জলটা অত্যন্ত দুর্গন্ধ হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আমরা জানি উনি একজন ডাইনামিক লিডার, উনার প্রতি কোনো কাজ উনার কাছে আটকে না। আমাদের দাবি থাকবে উনার প্রতি আমাদের এই কাজটি যাতে উনি অত্যন্ত নিষ্ঠার সহিত দেখে অতি সত্বর যাতে সেটা সেলফ সলভ করতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি। এই বলে আজকের গোটা সবার অনুষ্ঠান এখানে শেষ করবেন আমাদের যিনি মাননীয় সভাপতি মহাশয়, উনি শেষ করার জন্য আমি ওনাকে অনুরোধ করব।
নৃত্যকলা মন্দির শিলচরের সহযোগিতায় আসাম সরকারের সংস্কৃতি বিষয়ক অধিদপ্তর গান্ধী জয়ন্তীতে প্রবীণ সাংবাদিক দিলীপ কুমার সহ চার বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্মানিত করেছে। নৃত্যকলা মন্দির শিলচরের সহযোগিতায় আসাম সরকারের সংস্কৃতি বিষয়ক অধিদপ্তর দ্বারা অনুষ্ঠানে সেমিনার, সম্বর্ধনা অনুষ্ঠান, লোকগান ও সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির আয়োজন করা হয়। নৃত্যকলা মন্দিরের সম্পাদক কিরণ দাসের পরিচালনায় পুরো অনুষ্ঠানটি পরিচালিত হয়। মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ ও প্রদীপ জ্বালিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হয়। গান্ধী জয়ন্তী দুই হাজার চব্বিশের একটি ছোট মুখবন্ধ এদিন প্রকাশিত হয়।
সংগঠনের সভাপতি বারীন্দ্র সিনহা, হিন্দি দৈনিক প্রেরণা ভারতীর সিনিয়র সাংবাদিক দিলীপ কুমার, শিক্ষাবিদ ও সমাজকর্মী অধ্যাপক সুব্রত দেব, বিশিষ্ট ধামাইল শিল্পী বীণাপাণি নাথ ও সমাজকর্মী ক্রীড়াবিদ মধুমিতা দাসকে সম্মানিত করা হয়। শিলচরের সাংসদ ও প্রধান অতিথি পরিমল শুক্লবৈদ্য অহিংসা ও সত্যাগ্রহের জন্য মহাত্মা গান্ধীকে স্মরণ করেন এবং তাকে এক অনন্য ব্যক্তিত্ব হিসেবে বর্ণনা করেন। নৃত্যকলা মন্দিরের চেয়ারম্যান বারীন্দ্র সিনহা, সমাজসেবক শিল্পপতি ও সংস্থার পৃষ্ঠপোষক মহাবীর জৈন, সিনিয়র সাংবাদিক দিলীপ কুমার ও অধ্যাপক সুব্রত দেব তাদের বক্তব্যে গান্ধীজির বিভিন্ন বিষয়ে তুলে ধরেন। শিশু শিল্পী কিংশুক রাস ভজন গেয়ে সবাইকে মুগ্ধ করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে কিরণ রাসের সুন্দর ধামাইল নৃত্য ও হাজু নৃত্য উপস্থিত জনতাকে মুগ্ধ করে। মঞ্চে অতিথিদের মধ্যে ছিলেন মাধবী চম্পা চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক মৃদুলা ভট্টাচার্য, বিজেপি নেতা রাজেশ দাস, অভিজিৎ চক্রবর্তী, মৌমিতা আচার্য ও রিতেশ নুনিয়া প্রমুখ। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
আজকের দিনটা প্রকৃত অর্থে বলার দিন নয়, ভারতবর্ষের জন্য উপলব্ধি করার দিন। আমি কেন এই কথাটা বললাম? সমস্ত জীবনে যেদিন থেকে কিছু কিছু বুঝতে শিখেছি, ওই দিন থেকে যখনই মোহনচাঁদ করমচাঁদ গান্ধী জীবনী পড়েছি, আমাদের তো আর দেখার সৌভাগ্য হয়নি, আমরা এত পুণ্যবান নই, কিন্তু এই মানুষটি এক বিচিত্র মানুষ, এক বিচিত্র মানুষ। দেশ জয় করা যায় এই কথাটাও অহিংসার মাধ্যমে। এই কথাটা বিশ্বের হয়তো প্রথম কোনো ব্যক্তি এই মেসেজটা দিলেন, এই পথটা আমাদেরকে দেখালেন যে অহিংসার মাধ্যমে নিজের স্বাভিমান আনা যায়। আর সত্যিকার অর্থে ইংরেজ আমাদের দেশে এসেছিল হিংসার মাধ্যমে, আমরা সবাই জানি। হিংসাকে অহিংসা দিয়ে পরাভূত করা যায়, পরাস্ত করা যায়, এরকম এক মানসিকতা।
রাধামাধব কলেজ বাংলা বিভাগের সম্পাদনায় ঐতিহ্যবাহী কৃষ্ণকলি দেয়াল পত্রিকার অষ্টাদশতম সংখ্যা প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। রাধামাধব কলেজ আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরীর হাত ধরে দেয়াল পত্রিকার নতুন সংখ্যার শুভ উন্মোচন হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাধামাধব কলেজ আইকিউএসির coordinator doctor Sonali Chowdhury, college উপাধ্যক্ষ তথা বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল চক্রবর্তী, অধ্যাপক doctor Kalipada Das, doctor Arundhati Dutta Chowdhury, doctor Rumanath Chowdhury, doctor Santosh Bora, doctor Piya Das, Namrata Nath, Surabhi Ghosh, doctor Ashis Taru Roy প্রমুখ। গোটা অনুষ্ঠান সঞ্চালন করেন বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সূর্যসেন দেব।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা দেয়াল পত্রিকা সম্পাদনের সাথে যুক্ত বাংলা বিভাগের ছাত্রছাত্রী ও তত্ত্বাবধানে থাকা বিভাগীয় প্রধান ও অন্যান্য শিক্ষকদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মহালয়ার পরের দিন হলো মহালয়ার যে সুবাতাস সেটা কিন্তু রয়ে গেছে এবং আগামী দিনগুলোতে থাকবে। কাজেই দেবীপক্ষের এই জায়গায় দাঁড়িয়ে পত্রিকার উন্মোচনের একটা বিষয়টাকে আমরা সত্যি গর্ববোধ করতে পারি। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এবারে একটু অন্যরকম করা হয়েছে। আমি একটু বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে একটা কথা বলি যে আমাদের প্রথম সংখ্যা যখন বেরিয়েছিল সেই সংখ্যার দায়িত্বে ছিলেন আমাদের পূর্বতন বিভাগীয় প্রধান ননীগোপাল দেবনাথ, ডক্টর ননীগোপাল দেবনাথ মহাশয়। কৃষ্ণকলি নামটা তাঁরই দেওয়া এবং সেই সময় লেখার পাশাপাশি, লেখা তো ছিলই, পাশাপাশি অলঙ্করণের দায়িত্বে কিন্তু আমি নিজে ছিলাম। তো এটা একটা উৎসাহ দেওয়ার জন্য, অলঙ্করণের কিছুই আমি জানি না, আমার স্বইচ্ছা স্বচেষ্টায় যা করার সেটাই ছিল এবং সেটাই আমি রাখতে চেয়েছিলাম, প্রধানত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য। তারপর থেকে দ্বিতীয় সংখ্যা থেকে যতগুলো সংখ্যা হয়েছে সমস্ত কিছুর দায়িত্বভার কিন্তু বাংলা বিভাগের ছাত্রছাত্রী তথা বাংলা বিষয় যাদের আছে বা বাংলা বিষয় অনেকে নেই তাদেরও তাদেরও কিন্তু সহযোগিতা আমরা পেয়ে এসেছি।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। এনআরসি সংক্রান্ত জটিলতার কারণে ভুক্তভোগী হিতাধিকারীদের নতুন রেশন কার্ড ইস্যু করতে কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের সক্রিয় পদক্ষেপ। কাছাড়ে পুজোর জন্য জারি করা হলো কিছু বিধিনিষেধ, মানতে হবে বিভিন্ন এসওপি। উধারবন্দ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপ উদ্বোধন শনিবার। শিলচরের রামনগরে নোংরা পানীয় জল পান করতে বাধ্য হচ্ছেন প্রায় ত্রিশ হাজার জনগণ। মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছে স্টিয়ারিং কমিটি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।